আপনার বিরুদ্ধে আজকে একটা পোস্ট দেখা যাচ্ছে কয়েকদিন ধরে যে 2 লক্ষ টাকার বিনিময়ে আপনি এই পদটা পেয়েছেন, কি বলবেন বিষয়টা?
আমি আজকে উত্তরবঙ্গ পত্রিকায় কিছু লোকের মুখে শুনলাম একটা আমার বিরুদ্ধে ভুয়ো একটা খবর বেরিয়েছে। যারা এই খবরটা করেছে তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আমি সাহের মিয়া তৃণমূল পার্টির জন্মলগ্ন থেকে দলটা করিয়া আসিতেছি। শুধু তাই নয়, 2008-9 সালে বামফ্রন্টের বিরুদ্ধে তীব্র লড়াই, আন্দোলন, সংগ্রাম করেছি। সেটা শীতলকুচি ব্লকের মানুষ সেটা ভালো করে জানেন এবং তারা দেখিয়েছেন। পরবর্তীকালে 2019 সালে তৃণমূল পার্টির যে একটা ভরাডুবি ছিল, সেই সময় আমাদের দলের পঞ্চায়েত প্রধান এবং অনেক নেতারা পর্যন্ত বিজেপির ঝান্ডা নিয়ে তারা বিজেপির মিছিল করেছে। সেই দিন তৃণমূল পার্টির ঝান্ডা ধরার কোনো লোক ছিল না। বাজারে কোনো নেতা পঞ্চায়েত প্রধানকে সেদিন দেখা যায়নি। সেদিন আমি নেতৃত্ব দিই। সেদিন এই যে বিজেপিকে সেদিন শীতলকুচির থেকে উৎখাত করা হয় এবং দখল নেওয়া হয়। সেদিন কোনো নেতাকে ওই দিন পাওয়া যায়নি এবং সারা রাত্রি পার্টি অফিসে রাত কাটানো হয়েছে, দিনের পর দিন, মাসের পর মাস। যারা আজকে পেপার পত্রিকায় ভুয়া আমার বিরুদ্ধে সংবাদপত্রে লিখতেছেন, বলতেছেন আমি নাকি টাকা দিয়ে দায়িত্ব নিয়েছি, তারা সেদিন কোথায় ছিল? তাদেরকেও সেদিন তো পাওয়া যায়নি। বিজেপির বিরুদ্ধে যে মহা আন্দোলন হয়েছিল, মাঠ দখল করা হয়েছিল, পার্টি অফিসে সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস আমরা পার্টি অফিসে রাত কাটিয়েছিলাম, সেদিন এরা তো ছিল না। পরবর্তীকালে আমার বিরুদ্ধে একটা সিবিআই কেস হয়। আমি সেই কেসে ষড়যন্ত্রের শিকার হই, 13 মাস জেল খাটি। তারপরে আমি বেলে বাড়িতে চলে আসি। আমি কিছুদিন বাড়িতে ছিলাম, তারপরেও বসে থাকার পরেও আমি দলের হয়ে 2024 সালে লোকসভা নির্বাচনে আমি যে দলের হয়ে কাজ করছি, আমাদের দলের যিনি প্রার্থী ছিলেন জগদীশচন্দ্র বসুনিয়া, উনি ভালো করে জানেন, উনি ভালো করে বোঝেন, ওনার জানা আছে আমি নির্বাচনে কাজ করছি কি না, সেটা সব থেকে ভালো বলতে পারবে এই কেন্দ্রের, এই লোকসভা কেন্দ্রের প্রার্থী জগদীশচন্দ্র বসুনিয়া। এর ঊর্ধ্বে আর আমার কিছু বলার নেই। যারা আজকে এত কিছু বলছে, ষড়যন্ত্র করছে আমার বিরুদ্ধে, তাদেরকে বহু লড়াই যুদ্ধ শীতলকুচিতে হয়েছে, বহু কেস হয়েছে, বহুবার জেলে গেছি, বহুবার জেলে থাকতে হয়েছে। সেদিন তারা তো ছিল না, তাদেরকেও সেদিন তো মাঠে পাওয়া যায়নি। আজকে তারা ফরওয়ার্ড ব্লক থেকে এসে পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ হইল, তাহলে তারা কিভাবে হলো? আমি তো সে প্রশ্ন এখন করতে চাই না। আজকে মনে করো সোবাহান মিয়া, উনি ফরওয়ার্ড ব্লক থেকে আমাদের দলে আসছেন, উনি কিভাবে পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ হলেন? আজকে যার নাম বলা যাচ্ছে বুলন, একটা মিথ্যা ভুয়া একটা পোস্ট করেছে, ও তো ফরওয়ার্ড ব্লক থেকে এসেছে, কিভাবে রাতারাত সে পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ হলো এটাও তো আমার জানা নেই। আমি তো সেরকম কোনো বিভ্রান্তমূলক কথাবার্তা আজ পর্যন্ত কোনো মিডিয়ার সামনে তুলে ধরিনি। যারা এই ধরনের কথা বলছে, বিভ্রান্তমূলক কথাবার্তা, ষড়যন্ত্রমূলক কথাবার্তা এবং ভুয়া কথা, তারা দলের সর্বনাশ চায়, তারা দলের শত্রু এবং সমাজের শত্রু এবং দলকে সর্বনাশ করার ষড়যন্ত্রে তারা মিটিয়ে উঠছে। যারা এটা করছে দল তার বিরুদ্ধে অবশ্যই স্টেপ নেবেন এবং ব্যবস্থা নেবেন।
যেটা সবাই জানাচ্ছে যে আপনি দীর্ঘদিন ধরে বসা ছিলেন, দুইটা নির্বাচন গেল সেখানে আপনি উপস্থিত না থেকে এখন আপনি উড়ে এসে জুড়ে বসতে চাইছেন, কি বলবেন বিষয়টা?
আমি বলতে চাই, জাবিনে যখন আমি বাড়িতে এসলাম, পঞ্চায়েত নির্বাচনে আমাকে নির্বাচনের কাজের জন্য বলা হয়নি এবং এমনকি আমি প্রার্থী হতে পারি এই ভেবে তারা আমাকে নির্বাচনের কাজে অংশগ্রহণ করা হয়নি। সাহের মিয়াকে ডাকলে সে নির্বাচনে তাকে টিকিট দিতে হবে, সে পঞ্চায়েত সমিতিতে দাঁড়াতে পারে, সে জেলা পরিষদে দাঁড়াতে পারে, তাকে টিকিট দিতে পারে, এই আতঙ্কে তারা পঞ্চায়েত নির্বাচনে আমাকে ডাকানো হয়নি। লোকসভা নির্বাচনে আমাকে বারবার এই লোকসভা কেন্দ্রের প্রার্থী জগদীশচন্দ্র বসুনিয়া আমার সঙ্গে যোগাযোগ করেছিল, কিন্তু শীতলকুচিতে যারা নেতৃত্ব আছে আমি কাজ করব কি না সে বিষয় আমাকে একবারও বলা হয়নি, এমনকি আমার কাছে ভোট পর্যন্ত চাওয়া হয়নি। একমাত্র কুচবিহার লোকসভা কেন্দ্রের প্রার্থী জগদীশচন্দ্র বসুনিয়া, তার কথা মতো আমি দুর্বার গতিতে মিছিল মিটিং ছাড়াই তাকে জেতার নিমিত্তে রাত দিন একাকার পরিশ্রম করে তার হয়ে কাজ করেছি। তার সাক্ষী জগদীশচন্দ্র বসুনিয়া মহাশয় নিজে আছেন।
আবুল কালাম মিয়া, যিনি এর পূর্বে কিষাণ ক্ষেত মজুরের ব্লক সভাপতি ছিলেন, তাকে যে সরানো হলো, তাকে কোনো বিজ্ঞপ্তি দেওয়া হয়নি, এই বিষয়টা কি বলবেন?
দল কাকে দায়িত্বে রাখবেন, দল কাকে দল দায়িত্ব থেকে বাদ দেবেন, এটা দলের বিষয়, এটা আমার কোনো বিষয় নয়।
শেষ করে দেবো, হ্যাঁ, শেষ করে।
ঠিক আছে, দরকার নেই।